पार्वती प्रियपुत्राय गणेशाय नमो नमः।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব কুম্ভ রাশি ডিসেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে। যাদের যাদের কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন, তারা কিছু উল্লেখযোগ্য ঘটনা দেখতে পাবেন। প্রথমেই গ্রহ পজিশন জানিয়ে দিই। গ্রহ পজিশন যথেষ্ট ভালো অবস্থায় থাকবে। মঙ্গল একটু অশুভ থাকবে। ষোলো তারিখের থেকে রবির পরিবর্তন আপনার জীবনে কিছু কিছু ভালো অর্থাৎ শুভ সংবাদ নিয়ে আসবে। তো আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। ওভারঅল সবকিছু মিলিয়ে ভালো হতে চলেছে। তবে মঙ্গল শত্রুস্থানে এবং দ্বাদশে শুক্র অশুভ থাকার জন্য ব্যয় বৃদ্ধি হবে। কিছু কিছু ক্ষেত্রে গৃহে কিছু সমস্যাও দেখা দিতে পারে, তবে সেটা সাময়িক। তো যাই হোক, আমি ডিটেলস আলোচনায় চলে আসি। প্রথমেই আলোচনা করব স্বাস্থ্য সম্বন্ধে। স্বাস্থ্য তুলনামূলক ভালোই থাকবে, মাঝে মাঝে কিছু সমস্যা আসবে। এই সময় পেট সংক্রান্ত পীড়া নিয়ে একটু সাবধান থাকবেন, অর্থাৎ এই সময় খাওয়া দাওয়ার ব্যাপারে একটু ভেবেচিন্তে খাওয়া দাওয়া করবেন। গ্যাস্ট্রিক বা ইত্যাদি সমস্যা আসতে পারে। এছাড়া শনিদেবের অবস্থান, আরো কয়েকটি গ্রহের অবস্থান নিম্নাঙ্গের দিকে কিছু ব্যথা যন্ত্রণা আনতে পারে। এছাড়া শরীর মোটামুটি ভালোই থাকবে, অর্থাৎ সতর্ক থাকতে হবে, বিশেষ করে উদর পীড়া থেকে একটু সাবধান থাকবেন। দু হাজার পঁচিশ সালে মার্চ মাস পেরিয়ে গেলেই সাড়ে সাতি কাটার আগেই আপনারা ভোরের আলোর মতো কিছু অন্ধকার বিনষ্ট হওয়ার আভা দেখতে পাবেন এবং সেটা উত্তরোত্তর বাড়তে থাকবে। তো আমি স্বাস্থ্য সম্বন্ধে আলোচনা করলাম। এরপর বিদ্যার্থী বা শিক্ষার্থীদের সম্বন্ধে কিছু আলোচনা করি। আপনার রাশির চতুর্থে বৃহস্পতি বক্রী এবং দ্বাদশে শুক্র অশুভ থাকছে, যার জন্য যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী তারা একটু অলস প্রকৃতির হয়ে যাবেন, একটু লাগাম ছাড়া হয়ে যাবেন। এই সময় ভ্রমণের প্রতি আকর্ষণ বাড়বে। সুতরাং বিদ্যাক্ষেত্রে কিছু কিছু বাধা এবং কিছু অলসতার জন্য বিলম্বতা আসবে। গৃহকর্মে কিন্তু আপনাকে অনেক সময় ব্যতীত করতে হবে এবং নতুন বন্ধুত্ব খুব একটা শুভ হবে না। অর্থাৎ এই সময় যারা নতুন কোনো বন্ধুর যোগাযোগ পাবেন, একটু ভেবেচিন্তে সেই সম্পর্ক রাখা দরকার। তবে সেটা কিন্তু বন্ধুত্বের ক্ষেত্রে বিপরীত লিঙ্গ অর্থাৎ প্রেম বা প্রণয় বা অ্যাফেয়ারের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, সে বিষয়ে আলোচনা করব। এরপর কর্ম বিষয়ে কিছু আলোচনা করি। এই মাসে আপনার কর্মের অধিপতি শত্রুস্থানে অবস্থান করছে। যারা ফ্রিল্যান্সার ঘুরে ফিরে কাজকর্ম করেন, ব্যবসা কর্মে জড়িয়ে আছেন, তাদের কর্মস্থান ভালো থাকবে এবং যারা প্রত্যক্ষভাবে ব্যবসায় জড়িয়ে আছেন তাদের ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট ভালো থাকবে। তবে ব্যবসা স্থান অর্থাৎ যেখানে ব্যবসা করেন সেই জায়গায় কিছু কিছু সমস্যা আসতে পারে। এরপর বিবাহ বা প্রেম বিষয়ে আলোচনা করি, এই মাসে নতুন কিছু সম্পর্ক আসতে পারে, সেটা আপনার পক্ষে ইতিবাচক হবে। বিবাহের কিছু যোগাযোগ বা কথাবার্তা চলতে পারে, সেটা পরবর্তীকালে ম্যাচিওর হওয়ার সম্ভাবনা। যাদের বিবাহের কথাবার্তা এগিয়ে গিয়ে সমস্যা হচ্ছিল, কোনো কারণে ভেঙে যাচ্ছিল বা কেটে যাচ্ছিল, তারা আবার শুভ সংবাদ পাবেন, অর্থাৎ সেটা ম্যাচিওর হতে পারে। পারিবারিক ক্ষেত্রে একটু মানিয়ে চলতে হবে। গৃহে কিছু সমস্যা, মাতার স্বাস্থ্যহানি এগুলো হতে পারে এবং আপনার যদি কোনো গাড়ি থাকে সেই নিয়ে কিছু সমস্যায় পড়তে পারেন। এই সময় নতুন কোনো গাড়ি বা বাড়ি কেনাটাও ঠিক হবে না। সন্তান ক্ষেত্রে যথেষ্ট ভালোই থাকছে, সন্তানের কৃতিত্বে গৌরবান্বিত মনে করবেন। যারা সন্তান নিতে চাইছেন অর্থাৎ কনসিভ করতে চাইছেন, এই সময়টা আপনাদের পক্ষে ভালোই থাকবে। যারা সন্তান নিয়ে চিন্তিত ছিলেন সন্তানের স্বাস্থ্য বা লেখাপড়া নিয়ে, তাদের সেই চিন্তা লাঘব হবে, অর্থাৎ সন্তানের বিষয়ে কিছু শুভ সংবাদ পাবেন। এরপর ভ্রমণ বিষয়ে আলোচনা করি, এই মাসে কিছু ভ্রমণের যোগাযোগ পাবেন। কারো কারো ক্ষেত্রে ভ্রমণ সংগঠিত হতে পারে, সেটা ইতিবাচক হবে। বিদেশ ভ্রমণের যোগাযোগ যাদের চলছিল সেটা ম্যাচিওর হতে পারে এবং সেটাও আপনার পক্ষে পজিটিভ হবে। যারা ধর্মকর্ম আধ্যাত্মিক চেতনায় জড়িয়ে আছেন বা তীর্থ ভ্রমণের চিন্তা ভাবনা করছেন, তাদের সেটা সফল হওয়ার সম্ভাবনা। যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন তাদের পক্ষেও শুভ ফল সম্ভব। তো ওভারঅল সবকিছু মিলিয়ে এই ডিসেম্বর মাস যথেষ্ট ভালো হতে থাকবে। এবং আপনাদেরকে আমি আগেই বললাম, গৃহে কিছু কর্মের চাপ বৃদ্ধি পাবে, উদরপীড়া বা শারীরিক কিছু কিছু সমস্যা, সেটা পেট সংক্রান্ত সমস্যা আসতে পারে। বন্ধু বান্ধব বিষয়ে একটু সতর্ক থাকবেন, বন্ধুর সাথে মনোমালিন্য হতে পারে। নতুন কোনো বন্ধু লাভ যদি হয় সেটা ভেবেচিন্তে করা দরকার। বন্ধুর সাথে মতান্তর হতে পারে এবং ব্যয় বৃদ্ধি হতে পারে। এছাড়া তেমন কোনো সমস্যা নেই। এই সাড়ে সাতির পিরিয়ডে মানহানি, ধনহানি, স্বজনহানি, কর্মহানি বিভিন্ন দিক থেকে হানি করে থাকে। অর্থনৈতিক ক্ষেত্র ভীষণ দুর্বল করে দেয়। তো সেগুলো আপনাদের ফেস করতে হচ্ছিল। সেই সমস্যাগুলো পেয়ে অনেকে ভেঙে পড়েছেন, হতাশ হয়ে গেছেন, তাদের জ্যোতিষশাস্ত্রের প্রতি বিশ্বাসটা চলে যাচ্ছে। তবে আমি বলবো এটা জ্যোতিষশাস্ত্রেরই ফল আপনারা পাচ্ছেন, কারণ সাড়ে সাতিতে আমাদের প্রত্যেককেই কিন্তু ভীষণভাবে দুর্বল করে দেয়, অর্থাৎ আপনার ভাগ্যকে শুইয়ে দেয়। তো সেই জায়গার থেকে আপনারা আস্তে আস্তে ওভারকাম করবেন, বুঝে শুনে কাজকর্ম করতে হবে। শারীরিক কিছু সমস্যা এবং কিছু কিছু ক্ষেত্রে কর্মহানি, এইগুলো ফেস করতে হবে। তো সেগুলো থেকে কিভাবে আপনারা ভালো থাকবেন এবং আগে ভাগে জেনে সতর্ক থেকে কিভাবে সেই সমস্যা থেকে এড়িয়ে যাবেন সে বিষয়েও আমি আলোচনা করব। এছাড়া যারা ভীষণ সমস্যায় আছেন তারা কিভাবে এই ঝঞ্ঝাট থেকে মুক্তি পাবেন তার জন্য আমি কিছু প্রতিকারের কথা উল্লেখ করব। দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে জানিয়ে দেবো। ওই দিনগুলো বর্জন করলে আপনার পক্ষে বাকি দিনগুলো তুলনামূলক শুভ হবে। এই সময় বিষণ্ণতা থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন তার জন্য কিছু প্রতিকারের কথাও আমি উল্লেখ করে জানিয়ে দেবো। তাই শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন। দর্শক বন্ধু, আপনাদের প্রত্যেককে আমি জানিয়েছি যে আমরা যে রাশিফল বিচার করি সেটা গ্রহ নক্ষত্রের গোচরকালীন যে সঞ্চার সেই ফল থেকে বিচার করি, তবে সবচেয়ে বেশি ফল যেটা আপনি পাবেন সেটা আপনার বার্থ চার্ট বা ন্যাটাল চার্টে। তো রাশিফল আমাদের জীবনে যথেষ্ট মেলে, কারণ যাদের সাড়ে সাতি চলছে তারা কিন্তু এগুলো অনুধাবন করছেন। সাড়ে সাতি রাশিফল থেকেই বিচার করা হয়। রাশির দ্বাদশ প্রথম স্থান অর্থাৎ রাশিতে এবং দ্বিতীয় স্থানে, এই তিনটে ঘরে যখন শনির অবস্থান থাকে আড়াই বছর করে, সেই তিন আড়াইয়ে যে সাড়ে সাত বছর সেটাই সাড়ে সাতি। তো যাই হোক, আমি যেটা আলোচনা করছিলাম যে আপনাদের জন্মকালীন যে ছক, যে ন্যাটাল চার্ট বা বার্থ চার্ট, সেটা যদি আপনাদের শুভ থাকে তবে এই রাশিফলে যদি ভালো থাকে সেই ভালোটা আপনারা অধিক মাত্রায় পাবেন, আর সেখানে যদি কিছু অশুভত্ব থাকে তবে এই শুভ ফলটা আপনারা ততটা পাবেন না, অশুভত্ব হলেও সেটা কিন্তু বাড়তে পারে। তাই আপনার জন্মছক অবশ্যই কোনো জ্যোতিষ বন্ধুকে দেখিয়ে নেবেন, সেক্ষেত্রে বিরুদ্ধ গ্রহ যদি থাকে তার প্রতিকার করিয়ে নেবেন। তখন দেখবেন আস্তে আস্তে সর্বদিক থেকে আপনি ভালো পেতে শুরু করেছেন। যেটা আপনি কল্পনা করছিলেন, স্বপ্ন দেখছিলেন, আপনার আগ্রহ ছিল, আপনার দীর্ঘদিনের বাসনা ছিল, সেগুলো পূরণ হতে পারে। যাই হোক, আমরা আলোচনার প্রায় শেষের দিকে চলে এসেছি, আরো কয়েকটি আলোচনা বাকি আছে, সেগুলো উল্লেখ করছি। কর্মক্ষেত্র এই মাস মিলিয়ে মিশিয়ে চলবে। যারা কর্মে জড়িয়ে আছেন তাদের কর্মে কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে সেটা সাময়িক, কয়েকদিনের মধ্যেই সেই সমস্যা থেকে আপনি মুক্ত হবেন। নতুনভাবে যারা কর্মলাভের চিন্তা ভাবনা করছিলেন এই সময়টা বিলম্বতা আসবে এবং এই সময়টা আপনাদের এড়িয়ে যাওয়া উচিত। অর্থাৎ কর্মপ্রার্থীদের ক্ষেত্রে নতুন কর্মলাভে কিছু কিছু সমস্যা দেখা দিচ্ছে এবং যাদের কর্মে প্রমোশন বা পদোন্নতির যোগ দেখা যাচ্ছিল সেটা হঠাৎ করে থমকে যেতে পারে। এছাড়া তেমন কোনো সমস্যা নেই। শুভ সংবাদ পেতে থাকবেন, সৌভাগ্যের উদয় হতে থাকবে এবং কিছু সুখবর পাবেন। তো এই ছিল কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের বিষয়ে আলোচনা। আপনারা রাশিফল দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটা অন করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কারণ আপনাদের লাইক আমাদেরকে যথেষ্ট উদ্বুদ্ধ করে। পরবর্তীকালে আমি আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। এছাড়া আমি একটা স্পেশাল প্রোগ্রাম খুব তাড়াতাড়ি করব, সেটা আপনাদের প্রত্যেকটি রাশি লগ্নের ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ প্রত্যেক রাশির এটা দেখা দরকার। সেই প্রোগ্রামের দিকে চোখ রাখবেন। সেই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে, পারিপার্শ্বিক জগৎ, পরিবেশ, প্রতিটি রাশির বিষয়ে কিছু আলোচনা থাকবে এবং কিছু সমস্যা আসতে পারে সেই থেকে আপনারা কিভাবে সতর্ক থাকবেন, সুরক্ষিত থাকবেন তার উপায়ও বলে দেবো। তো আজ ভিডিওটি শেষ করতে হবে। যারা জন্মকুণ্ডলী স্থিত কিছু অশুভ যোগের মধ্যে আছেন, যাদের কালসর্প যোগ, বিষ যোগ, গ্রহণ যোগ, কেমুদ্রুম যোগ ইত্যাদি বিভিন্ন অশুভ যোগ আছে, তারা শুভ ফল পেতে চাইলে জ্যোতিষ বিচার করিয়ে প্রতিকার করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসপ্লে হচ্ছে, পেয়েবেল কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। এছাড়া যারা রাশি লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন। আমি আপনাদের কমেন্টের উত্তর দেব এরপর প্রতিকার আমি আগেই উল্লেখ করেছিলাম, তার জন্য আমি দুটো গ্রহমূলের কথা বলছি। এই দুটো গ্রহমূল যদি ধারণ করেন আপনারা আগের থেকে অনেক ভালো থাকবেন, কোনো সমস্যাই আপনাকে দাগ কাটতে পারবে না। রামবাসক বা সিংহপুচ্ছ, এই মূলটা দেড় ইঞ্চি পরিমাণ সাদা সুতোয় ধারণ করতে হবে এবং শ্বেত বেড়েলা এটা নীল সুতোয় ধারণ করতে হবে। এছাড়া শনিবার কালী পুজো প্রদান করলে আপনার পক্ষে ভালো হতে থাকবে। তো যাই হোক, এই ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করলাম। পরবর্তী ভিডিওর দিকে চোখ রাখুন। ডিসেম্বরের সাত আট তারিখ আপনার পক্ষে অশুভ দিন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ওই ওই দিনগুলো বর্জন করা উচিত। মঙ্গলময়ী মা তারার কাছে সকলের সর্বাঙ্গীন কুশল কামনা করে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।